সমস্যা আছে।
Oh my God, oh my God. আসসালামু আলাইকুম guys, hello everyone, hi hi দাও।
হাই।
Behind the screen, এটা হলো আমাদের ভিডিওর স্ক্রিপ্ট।
যখন
আজকে আমরা সবাই মিলে দেখেন কত কষ্ট করে ভিডিও বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পুরা বারান্দায় পানি দিয়ে এখানে পরে এখানে একটা সাগর বানিয়েছি।
এটা মনে কর যে এটা মুখের ভিতর, এটা একসাথে মুখের উপর দিবি, ঠিক আছে?
সাগর বানিয়ে তারপর এখানে এই যে দেখেন তারা এত গরম পড়েছে, সেই জন্য গরম নিয়ে স্ক্রিপ্ট নিয়ে আমরা ভিডিও।
অনেক গরম, বলার বাহিরে।
সেই গরম, সেই অনুভূতি।
আপনাদের জন্য এত
তোমাদের তো অনেক শান্তি লাগতেছে তাই না এই পানিতে শুয়ে থেকে?
হ্যাঁ হ্যাঁ, দর্শকরাও এই পদ্ধতিটা অবলম্বন করতে পারে এই গরম থেকে বাঁচতে।
কষ্ট হচ্ছে, আপনারা করতে পারেন চাইলে, অনেক ঠান্ডা আছে বাড়ি।
হ্যাঁ
দর্শকরাও এই পদ্ধতিটা অবলম্বন করলে গরম থেকে বাঁচবে, ঘরও ঠান্ডা থাকবে,
কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
ঘর অনেক ঠান্ডা থাকবে।
যদি জ্বর সর্দি হয় আমাদের দায় নেই।
হুম হুম।
এই যে দেখেন এখান দিয়ে আমরা পাইপ দিয়ে পানি এনেছি বাহির থেকে। বাহির থেকে পানি এনে পরে এখানে সাগর বানিয়েছি। সাগর বানিয়ে এখন এখানে আমাদের ভিডিও স্ক্রিপ্ট আছে। দেখেন তারা কত কষ্ট করে এইটার মধ্যে শুয়ে আছে, এইটার মধ্যে শুয়ে তারা ভিডিও করেছে। আর আমার ছেলে তো আর কি বলবো, এখানে সমুদ্র পেয়ে সে খুশিতে আত্মহারা হয়ে এখানে পানির মধ্যে হাঁটাহাঁটি করছে। এই
ভিডিও এটা তো ভিডিও হইছে না,
চ্যানেলের নামটা বলো, চ্যানেলের নামটা বলো,
কেন লং ভিডিও
লং ভিডিও ভিডিও আটকে আটকে আসতেছে।
চ্যানেলের নামটা বলো।
আমাদের channel
আপনারা এই ভিডিওটা পাবেন family entertainment.
family entertainment YouTube channel আর অফিসিয়াল ফেসবুক পেজে। ওকে,
Okay okay okay.
এক মিনিট মাত্র,
আচ্ছা এ
এ আমার জুতা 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 জুতা।
বক বক করো হুদাই।
পানি কই যাইতেছে গা?
এই যে এখন পানি ছেড়ে দেওয়া হয়েছে, পানিগুলো চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুটিং শেষ।
আচ্ছা পানি যেহেতু পড়ে রয়েছে
শুটিং এটা শেষ। ছোট্ট একটা 16 মিনিটের 16 সেকেন্ডের ভিডিও বানানোর জন্য আমাদের প্রায় 1-1.5 ঘন্টা কষ্ট করতে হয়েছে।
পানি
পানি জমাট করা, পানি নেওয়া, তারপর ওদেরকে রেডি করা, তারপর ভিডিও করা। 16 সেকেন্ডের ভিডিওর জন্য 1 ঘন্টা কষ্ট করতে হয়েছে। দেখেন পানি আসলে এভাবে ভিডিও করে যদি আপনারা রেসপন্স করেন ভালো,
ফলো দেয় না কেন? ফলো দেয় না কেন? লাইক দেয় না কেন আমাদের ভিডিওতে? ফলো কেন দেয় না? আমরা কত কষ্ট করে।
দিতে হবে, লাইক ফলো তোমরা করে দেন, করতে হবে।
ফলো, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা আপনাদের জন্য কষ্ট করি।
আমাদের ভিডিওটা আসছে,
সাবস্ক্রাইব করে না কেন YouTube channel family entertainment?
Share কেন দেয় না?
হ্যাঁ, শেয়ার দেন না।
না দিলে সমস্যা আছে।
Oh my God, oh my God, পড়ে গেছে, পড়ে গেছে।
এই সবাই ভিজাই দিছস।
আমার
আমি গোসল করে ফেলছি, আমি গোসল করে ফেলছি।
বাবু সরা, সরা। আমাদের একজন টিম মেম্বার এখনই আহত হতে চলেছিল, দম করে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম, এখানে অনেক শান্তি।
মামা ভিজা কি শান্তি।
এই যে সত্যি এই পানির মধ্যে হাঁটতেছি না, শরীর ঠান্ডা হয়ে গেছে, সত্যি কথা।
এই যে এখন সবটা পানি ছেড়ে দেওয়া হয়েছে। এখন আমাদের পুরো বাড়ির উঠান ভিজে
সমস্যা নেই।
ভিজে চুপচুপ হয়ে যাবে। আমাকেও ভিজিয়ে দিয়েছে।
না না, ক্যামেরা তো ভাঙিও না।
হ্যাঁ দেখছেন, পানিটা তুলতে হয় কষ্ট করে, আবার পানিটা সরাতেও হয় কষ্ট করে।
আচ্ছা
কতটা কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো বানাতে হয়। তারপরেও যদি আপনারা না দেখেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন, তাহলে আমরা কী জন্য ভিডিও বানাবো বলেন?
অবশ্যই।
আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে যে কোথায় নিয়ে যাবে সেটা আপনারা ভালো করেই জানেন।
আমরা আরো ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো যদি দর্শকের সাপোর্ট পাই আমরা।
আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো যদি আপনারা সাপোর্ট দেন। হ্যাঁ, এই যে পানিগুলো দেখেন কত কষ্ট করে পরিষ্কার করতে হচ্ছে।
কোন ভিজে গেছে।
তোমাকে এত কাজ করতে হবে না বাবা। দেখেছেন আমরা অনেক কষ্ট করি। ঠিক আছে গাইজ, thank you আমাদের ভিডিওটি দেখার জন্য। যারা যারা ভিডিও দেখেছেন আর যারা এখনো দেখেননি তারা দেখে নেবেন, আর যারা দেখেছেন,
আয় হ্যাঁ।
দাঁড়াও, পরে আর কমিয়ে কমিয়ে তারপর কথা।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের চ্যানেলে পুরাতন আগে থেকে সাবস্ক্রাইব করা আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট করে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ।